ছাদে উপস্থিত হতে না হতেই কারো শক্ত হাতের বাঁধনে আটকে পড়লাম আমি। নিজের শরীরের সাথে অন্য কারো শরীরের উপস্থিতি টের পেলাম খুব কাছ থেকে। হঠাৎ অন্ধকারে এমন হওয়ায় ভয়ে কেঁপে উঠল আমার সর্বাঙ্গ। ঘড়িতে তখন বাজে রাত দশটা। এই অসময়ে ছাদে বাড়ির কেউ আসবে না তা খুব ভালোভাবেই জানি আমি। মাথা তুলতেই নাকে এসে বাড়ি খেলো সিগারেটের উৎকৃষ্ট গন্ধ। শরীরের ভিতরটা গুলিয়ে উঠল। হঠাৎ করেই কানে এলো পুরুষালী ভারী কণ্ঠ, বিয়ের পিঁড়িতে বসার খুব শখ জেগেছে না তো আরু? এই একটা বাক্য যেন জম হয়ে গেল আমার। জমে উঠল হাত পা। তার সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটিকে সে চিনে, জমের মতো ভয়ও পায় তাকে। কিন্তু এই মুহূর্তে ভয়ের চেয়ে অবাকের রেশ হলো ভারী। কি বলছেন আসফি ভাই, কিসের বিয়ে? আমার পাল্টা প্রশ্ন যেন পছন্দ হলো না পাষাণ ব্যক্তিটার। হাতের বাঁধন দৃঢ় হলো, শক্ত হলো হাতের বাঁধন। ব্যথায় চোখ বেয়ে গড়িয়ে পড়ল নোনা জল। আমার লাগছে আসফি ভাই, প্লিজ ছাড়ুন। আমার আকুতি ভরা কণ্ঠ শুনল না আমার সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি। নিজের মতো করে হুকুম জারি করলো সে, এই মুহূর্তে নিচে যাবি, গিয়ে বলবি এই বিয়ে তুই করবি না। আসফি ভাইয়ের কথাটা যেন আমার গলায় এসে আটকে গেল। তার প্রতি উত্তরে কিছু বলার আগেই আমার হাত এক প্রকার ছুঁড়ে ফেলে সেখান থেকে চলে গেল সে। রেখে গেল ভঙ্গ হৃদয়ের এক কিশোরীকে। দেয়াল ঘেঁষে বসে পড়লাম হাঁটু মুড়ে। তিলে তিলে গড়ে তোলা সমস্ত স্বপ্ন যেন এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। সারাদিন ধরে যে খুশিটা জমেছিল বুক পাঁজরে, এক মুহূর্তে ভেঙে দিয়ে চলে গেল এই পাথর মানব। ছাদেই বসে রইলাম স্তব্ধ হয়ে। আসুন আগে পরিচয় জেনে নেই, না হলে বুঝবেন না। এতক্ষণে যার কথা শুনলেন সে হলো আয়রা আর আসফি সম্পর্কে তারা চাচাতো ভাই বোন। আসফির বাবারা দুই ভাই দুই বোন। সে দুই ভাইয়ের মধ্যে বড় আসফির বাবা নাজমুল খান আর তার ছোট চাচা নাজিম খান। নাজমুল খানের দুই ছেলে, বড় ছেলে সিফাত খান, সে বিবাহিত। আসফি খান ছোট, এবার মাস্টার্স শেষ করে ব্যবসায় যোগ দিয়েছে। নাজিম খানের দুই মেয়ে আয়রা খান, ইরা খান। আয়রা এবার অনার্স সেকেন্ড ইয়ারে আর ইরা অষ্টম শ্রেণীতে পড়ে। আজ সকালেই দুই ভাই সিদ্ধান্ত নিয়েছিলেন তাদের দুই ছেলে মেয়েকে বিয়ে দিয়ে তাদের সম্পর্ককে আরও পাকাপোক্ত করে তুলবে। এতে মত ছিল তাদের সহধর্মিণীদেরও। আয়রা কথাটা শুনেই খুশিতে যেন পাগল হয়ে উঠেছিল। আসফি নামক যুবকের প্রতি তার ভালো লাগা জন্মেছিল কিশোরী বয়সেই। ধীরে ধীরে অজান্তেই জন্ম নিয়েছিল সে যুবকের প্রতি ভালোবাসা। কিন্তু সে ভালোবাসা স্বীকার করার উপায় কোনো কালেই ছিল না তার কাছে। তার একটাই কারণ আসফির রাগ। যদি রাগের বশে তাকে দুই চারটা থাপ্পড় মেরে বসে, সে ভয়ে মনের কথা মুখে আনার ভুল সে করেনি।
তাই তো যখন বড়রা তাকে জিজ্ঞেস করেছিল এই বিয়েতে তার কোনো আপত্তি আছে কি না, সে সাথে সাথে মাথা দুলিয়েছিল, মানে না নেই। ছাদের দেয়াল ঘেঁষে বসে আছি আমি, চোখ ভর্তি স্বপ্নগুলোকে অশ্রু হিসেবে বিসর্জন দিচ্ছি। এই ছাড়া আর কোনো উপায় কি আদৌ আছে আমার? আজকে আসফি ভাই এর কথা আর আঘাত আমাকে স্পষ্ট বুঝিয়ে দিয়েছে ওই পুরুষের মনে আমার জন্য কোনো অনুভূতি নেই। কেন আমাকে ভালোবাসলে না আসফি? কেন এই নিষ্ঠুরতা তোমার আমার প্রতি? ভালোবাসা তো পাপ নয়, তাহলে শাস্তি কিসের পাচ্ছি আমি বলতে পারো? তিলে তিলে গড়ে তোলা ভালোবাসা এক স্বপ্ন বাড়ি তুমি কাচের মতো ভেঙে দিয়ে চলে গেলা। একটা বার ফিরে তাকালে কি দেখতে পেতে না আমার হৃদয়ের রক্তক্ষরণ? নাকি দেখে অদেখা করে নিষ্ঠুরতার পরিচয় দিয়ে বেরিয়ে যেতে? আমার আহাজারি পৌঁছালো না সে নিষ্ঠুর পুরুষের কানে। নিজেকে হাজারবার বোঝানোর সত্ত্বেও অবাধ্য মন মানতে নারাজ। স্বার্থপরের মতো আসফি ভাইয়ের আদেশ অমান্য করতে বলে চলেছে বারবার। মনের কথা শুনলে যে এই বাড়িতে ঝড় উঠে আসবে। যেহেতু একবার আসফি ভাই জানিয়েছে সে আমাকে বিয়ে করবে না, বাড়ির কারো সাধ্য নেই তার নাকে হ্যাঁতে পরিণত করার। সকালবেলা নাকে মুখে খেয়ে চলেছি, আসফি ভাই এর বের হওয়ার আগেই বেরিয়ে যেতে হবে আমাকে। তার মুখোমুখি পড়া মানেই নিজের ইচ্ছাতে নিজেকে জমের আগে বিলিয়ে দেওয়া। হঠাৎ করেই মাথায় চাটি পড়ায় খাওয়া থেমে গেল আমার। প্রশ্নবোধক চোখ পিছনে ঘুরতেই দেখলাম সিফাত ভাই দাঁত কেলিয়ে হাসছে। কী রে, গরুর মতো খাচ্ছিস কেন? কেউ কি তোর খাবার নিয়ে পালাচ্ছে নাকি? সিফাত ভাইয়ার কথার ভেংচি কাটলাম। ছোট ভাইয়ে হুমকি দেয়, বড় ভাইয়ে আবার মজা নেয়। ততক্ষণে ডাইনিং টেবিলে এক এক করে উপস্থিত হতে থাকলো বাড়ির সকল সদস্য। হাত ঘড়ির দিকে তাকাতেই দেখলাম আসফি ভাইয়ের নিচে আসতে আর তিন মিনিট বাকি। সাথে সাথে ঢকঢক করে পানি খেয়ে সবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেলাম কলেজের উদ্দেশ্যতে। পিছন থেকে মা আর বড় আম্মু ডাকলেও পাত্তা দিলাম না। ক্লাস শেষ করে কলেজ থেকে বেরিয়ে আসতেই চোখ আটকে গেল পরিচিত বাইকের দিকে। সাথে সাথে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। এই মুহূর্তে এই বাইক থাকা মানেই বিপদ সংকেত। পুনরায় পিছনে ঘুরে যেতে নিলেই কানে এলো পরিচিত সে গম্ভীর গলা। পিছনে ঘুরতেই ভয়ের জায়গায় ঠাঁই হলো একরাশ মুগ্ধতা। কালো জিন্সের সাথে ফুল স্লিভস আর ধূসর রাঙা টি শার্ট, হাতে দামি ঘড়ি, বাদামি রাঙা মণিটা এই মুহূর্তে কালো চশমার আড়ালে। আনমনেই আমার মুখ থেকে বেরিয়ে এলো মাশাল্লাহ।
আমার কথাটা হয়তো পৌঁছালো না আসফি ভাইয়ের কানে। সে এখনও চোয়াল শক্ত করে তাকিয়ে আছে আমার দিকে। পাশ থেকে চাঁদনি আমাকে খুঁচিয়ে চলেছে অনবরত। বিরক্তিতে তার দিকে চাইতেই দেখলাম সে তার বত্রিশ পাটি দাঁত বের করে হাসছে। হাসছিস কেন বেয়াদব? আমার রাগকে পাত্তা না দিয়ে চাঁদনি নিজের মতো করে বলে উঠল, দোস্ত, তোর ক্রাশকে দেখে তো আজ আমি নিজেই ক্রাশিত। তোর ওই ফেমাস গানটা গাইতে মন চাচ্ছে, গামুনে দোস্ত, থাপ্পড়ে গাল লাল করে দিব। আমার কথাকে পাত্তা না দিয়ে চাঁদনি গেয়ে উঠল, কালো সানগ্লাসটাই কেন এত সুখ এই যুবক। আমি সাথে সাথে চেপে ধরলাম চাঁদনির ঠোঁট। ততক্ষণে আসফি ভাই সানগ্লাস খুলে আমাদের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছেন। আমি দীর্ঘশ্বাস ফেললাম, মনে মনে বলে উঠলাম, ইয়া আল্লাহ, তুলে নাও আমাকে, আমি আর পারছি না নিতে। যেদিকেই যাই সেদিকেই শত্রু দিয়ে ভর্তি আমার এই পৃথিবী শত্রুময়। আমার আহাজারি এখনও গেল না কারো কানে। ততক্ষণে আসফি ভাই ধমকে উঠল, তোদের নাটক শেষ হয়েছে নাকি আমি শেষ করব কোনটা? আসফি ভাইয়ের ধমকে চুপসে গেলাম দুজনেই। তাকে চোখের ইশারায় বিদায় দিয়ে দুরু দুরু বুক নিয়ে এগিয়ে গেলাম আসফি ভাইয়ের দিকে। বাইকে উঠ। বড় বড় চোখ করে তাকালাম আমি আসফি ভাইয়ের দিকে। যে বাইকে সবার উঠার অনুমতি থাকলেও কোনোদিন আমাকে উঠতে দেয়নি, আজ নাকি নিজে আমাকে উঠতে বলছে। এও সম্ভব? মেঘের রাশিগুলো আকাশে এলোমেলোভাবে উড়ে বেড়াচ্ছে। তপ্ত রোদে নিরিবিলি বাতাসে প্রচণ্ড শব্দে এগিয়ে চলছে আসফি ভাইয়ের নীল রাঙা বাইক। বাইকের স্পিড দেখে মনে হচ্ছে আসফি ভাই বাতাসের সাথে কোনো রকম প্রতিযোগিতায় নাম লিখিয়েছে। অবশ্য তার থেকে বড় ভাবনা এই মুহূর্তে আমার নিজেকে নিয়ে। আসফি ভাইয়ের যে রাগ, এই মুহূর্তে আমাকে কোথাও ফেলে টেলে না আসে এই ব্যাপারটা নিয়ে আমার মনে চরম সন্দেহ কাজ করছে। একে তো সকালে ঠিকভাবে না খেয়ে বেরিয়ে গিয়েছিলাম, তার উপর যমরাজের বাইকে চড়ে বসে আছি, কখন কি অঘটন হয় বলা মুশকিল। বাইকের পিছনে বসেই আসফি ভাইকে দেখার চেষ্টা করলাম। চেহারা দেখে যদি মনোভাব বুঝতে পারি এই চেষ্টায়। সম্পূর্ণ না দেখা গেলেও আংশিক মুখ দেখা যাচ্ছে। তার শরীর থেকে ভেসে আসছে তীব্র পারফিউমের ঘ্রাণ, যা বাতাসের সাথে মিলে সুর সুর করে আমার নাকে প্রবেশ করছে। এই মাদকতা শুধুমাত্র পারফিউমের আসফি ভাই নাকি আপনার শরীরের ঘ্রাণের সাথে মিশ্রিত হয়ে এই মাদকতার সৃষ্টি, তাও আবার আমাকে গ্রাস করতে। বাইকের শব্দে আসফি ভাই এর কান অবধি পৌঁছালো না আমার প্রশ্ন।
পৌঁছালে নির্ঘাত এতক্ষণে আমার গাল লাল হয়ে যেত। হলে হতো, তাতে কি, তবুও এই প্রশ্নের উত্তর জানা যেত। আকস্মিক বাইক থেমে যাওয়ায় হুমড়ি খেয়ে পড়ি আমি আসফি ভাইয়ের পিঠে। বিরক্তিতে কপাল কুঁচকে আসে উনার। দাঁতে দাঁত চেপে বলে ওঠে, ঠিকভাবে বসতে পারিস না বেয়াদব। উনার ধমকে চুপসে গেলাম। আমি কি ইচ্ছা করে ওনার উপরে পড়ছিলাম নাকি? এইভাবে আমাকে বেয়াদব বলে নিজে কোন আদাব নিয়ে বসে আছে হু? আপন মনে বিড়বিড় করতে করতেই চোখ যায় আসফি ভাইয়ের দিকে। আসফি ভাই তখনও আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। গেঞ্জির সাথে আটকে রেখেছে তার সানগ্লাস। চাঁদনির তখন তার গাওয়া গানটা যেন সার্থক। দৃষ্টিতে যেন সে রাজপুতিন খুন হয়ে যায় প্রতিদিন। আর একবার বিড়বিড় করলে এখানে ফেলেই চলে যাব আমি। বুঝি না মাথা, ভাইকে পাঠালে কি হতো, এই উজবুককে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার ঘাড়ে দিয়ে চলে গেল। আসফি ভাইয়ের অপমানে চুপসে গেলাম আমি। তার এই তিতা কথার বাণী সর্বদাই আমার দিকে তাক করে ছুঁড়েন। এতে আমি কতটা কষ্ট পাই বা না পাই তা দেখা উনার কাজ নয়। আমার ভাবনার মাঝেই হাঁটা দিলেন উনি। আমিও তার পিছু হাঁটতে শুরু করলাম। বলা যায় না, সত্যি সত্যি যদি রেখে চলে যায়। আসফি ভাই বড় বড় পা ফেলে ঢুকে পড়ল রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট দেখে আমার খিদার কথাও মনে পড়ে গেল। সাথে সাথে পেটের ভিতর তা মোচড় দিয়ে উঠল। আসফি ভাই আমার ডাকে ঘুরলেন উনি। প্রশ্নবোধক চোখে তাকাতেই চোখ নামিয়ে নিলাম। বলতে গিয়েও বললাম না, যদি আবার অপমান করে সবার সামনে। আশেপাশে তো কম মানুষের ভিড় নেই, এত মানুষের সামনে মান ইজ্জত হারানো যাবে না। না, কিছু না। রাত নয়টা, বাড়ির সকল সদস্য এই মুহূর্তে উপস্থিত বসার ঘরে। এখানে একত্রিত হওয়ার কারণ আসফি ভাই আর আমি। সবাইকে একসাথে দেখে সাজানো কথাও কেমন যেন গুলিয়ে যাচ্ছে, কিন্তু এছাড়া আর কোনো উপায়ও যে খোলা নেই আমার সামনে। আমার ঠিক সামনের চেয়ারে বসে আছে আসফি ভাইয়ের চোখ মুখে কাঠিন্যভাবে ফুটে আছে স্পষ্টভাবে। বার কয়েক ঢোক গিলে কোনো রকম গলা পরিষ্কার করলাম। মনে হচ্ছে কেউ যেন শক্ত করে চেপে ধরেছে আমার কণ্ঠনালী। আব্বু, বড় আব্বু, ভাই সবার হাসি ঠাট্টার আওয়াজ আসছে কানে। কত খুশি সবাই, কিন্তু এই মুহূর্তে আমি যদি না অস্বীকার করি এই বিয়েতে, তাহলে হয়তো খুব বেশি সময় স্থায়ী হবে না এই খুশি। নিজেকে শক্ত করে বলে উঠলাম, আমি এই বিয়েটা করতে চাই না বড় আব্বু। কথাটা বলেই চোখ বন্ধ করে নিলাম। বড়দের মুখ দেখার মতো স্পর্ধা আমার নেই। বাসর ঘরে বিরাজ করছে পিনপতন নীরবতা। কয়েক সেকেন্ড পরে কানে এলো বড় আব্বুর গম্ভীর স্নেহ মিশ্রিত কণ্ঠ, ভেবেচিন্তে উত্তর দিচ্ছ মামুনি? আমি অনেক কষ্টে উপর নিচ মাথা নাড়ালাম, অর্থাৎ হ্যাঁ। কিন্তু আদৌ কি ভেবে উত্তরটা দিলাম? আমি জানি আমার এই কথার পরে আর কেউ জেদ করে আমাকে আসফি ভাইয়ের সাথে বেঁধে দিবে না। এখানে দাঁড়িয়ে থাকাটাও দায় হয়ে উঠেছে আমার জন্য। হয়তো আব্বু বুঝলেন আমার অবস্থা।
রুমে যাও সোনামা। আব্বুর হুকুম হতেই দৌড়ে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে ফুঁপিয়ে উঠলাম। মনে পড়ে গেল দুপুরের কথা। কয়েক ঘন্টা আগে আসফি ভাই স্যান্ডউইচ আর একটা পেপসির বোতল কিনে ধরিয়ে দিলেন আমার হাতে। বিনা শব্দ ব্যয় করে বাইকের দিকে এগিয়ে গেলেন। আসফি ভাইয়ের এমন কাজে খুশিতে লাফিয়ে উঠলাম আমি, কিন্তু আমার সে খুশি স্থায়ী হলো না বেশি সময় অবধি। বাইকের কাছে এসে কেবল একটা স্যান্ডউইচে একটা কামড় দিয়েছি, তখনই আসফি ভাই শক্ত গলায় বলে উঠলেন, কালকের ওরকম ব্যবহার করার জন্য আমি সরি। আসফি ভাইয়ের মুখে সরি শুনে হন্তদন্ত হয়ে গেলাম আমি। আসলে কি আসফি ভাই আমাকে সরি বলল, নাকি আমি কানে বেশি শুনে ফেললাম? ব্যাপারটি যেন হজম হতে চাচ্ছে না। তার মানে কি আসফি ভাই বিয়েতে রাজি? তুই বাড়িতে গিয়ে ভালো মতো বলবি যে তুই এ বিয়েতে রাজি না, আর যদি তুই না বলিস তাহলে আমাকে বলতে হবে। আর তুই খুব ভালোভাবেই জানিস আমি বললে বাড়ির পরিস্থিতি কোন দিকে যাবে। আমি ভেবে পাই না আব্বু আর চাচু কিভাবে ভেবে নিল এইসব। আমি জাস্ট আমার কানে যেন আসফি ভাইয়ের কোনো কথাই ঢুকলো না। সমস্ত খুশি যেন মুহূর্তে বিষাদে পরিণত হলো। চোখে জমা হলো অশ্রুকণা। আমি কোনো মতে নিজেকে সামলে আসফি ভাইকে উপেক্ষা করে একটা রিক্সা ডেকে উঠে পড়লাম। আমার এই কাজে আসফি ভাই হয়তো রেগে উঠেছিলেন বা আপদ বিদায় হওয়ার খুশি পালন করছিলেন, জানি না আমি। কি দরকার জানার? বর্তমানে উনি তো আমাকে পছন্দ অবধি করে না। আসলেই তো আমাকে কি আর মানাই উনার সাথে? নির্ঘাত গার্লফ্রেন্ড পটিয়ে রেখেছেন, আর সেজন্যই আমাকে বিয়ে করতে এত আপত্তি উনার। জোর করে কি আদৌ বিয়ে করা সম্ভব? আর করে নিলেও বা কি হতো, আদৌ কি তিনি কোনোদিন মেনে নিতেন? পরে আমাদের কষ্ট দেখে ভেঙে পড়তেন আমাদের বাবা মা। এতগুলো মানুষ এর কষ্টের চাইতে একা আমার কষ্টটাই না হলে শ্রেয়। সারা রাত পার হয়ে গেল আমার কান্না করতে করতে। রাতে আর খাওয়া হলো না আমার। খাওয়ার মতো মন মানসিকতাও এই মুহূর্তে আমার মাঝে অবশিষ্ট নেই। ফজরের আজান দিতেই বিছানা ছেড়ে উঠে বসলাম। কান্না করার কারণে মাথা ব্যথা করছে। এক কাপ চা না খাওয়া অবধি যে শান্তি পাবো না তা জানা আছে আমার। নামাজ শেষ করে নিচে নেমে এলাম। উদ্দেশ্য এক কাপ চা বানিয়ে ছাদে যাওয়া। খোলা বাতাসে যদি একটু মন ভালো হয় তাহলে খুব ভালোই হবে। সিঁড়ি বেয়ে নিচে নামতেই মুখোমুখি হলাম আসফি ভাইয়ের সাথে। মাথায় টুপি, পরনে পাঞ্জাবি। অসভ্য চোখ দুইটাকে অনেক কষ্টে ফিরিয়ে নিয়ে নামতে নিব এমন সময় আসফি ভাইয়ের কণ্ঠে থমকে গেল পাজোড়া। সারা রাত মনে মনে নেওয়া হাজারো সিদ্ধান্ত এক নিমিষেই চুরমার করে দিল লোকটা। রাগ করছিস? ছোট্ট একটা প্রশ্ন, কিন্তু উত্তর দেওয়ার মতো কথা আমার কাছে নেই। শুধু কান্নাগুলো দলা পেকে আটকে রইল গলায়। তাই কিছু না বলে সেখান থেকে চলে যাওয়াটাই শ্রেয় মনে হলো আমার কাছে। কিন্তু আমার এই কাজ পছন্দ হলো না আসফি ভাইয়ের। আঁকড়ে ধরলেন আমার বাহু। আচমকা টান সামলাতে না পেরে ধাক্কা খেলাম তার প্রশস্ত বুকে।
তার চোখে দৃশ্যমান রাগ যে তার ইগোর ফল তা বুঝতে বেশি বেগ পেতে হয় না আমার এখন। ছাড়ুন আসফি ভাই, ব্যথা পাচ্ছি। আমার কথায় রাগে কটমট করে উঠলেন তিনি। দাঁতের সাথে দাঁত পিষে বলে উঠলেন, কাকে তেজ দেখাচ্ছিস তুই? হ্যাঁ, এইটুকুন একটা মেয়ে আমাকে ইগনোর করছে। তোর কি মনে হয় আমি তোর রাগ ভাঙাবো তোর পিছু পিছু এসে? তাহলে ভুল। যা, এইসব কান্নাকাটি করে আমার মন গলাতে পারবি না। আসফি ভাই এক ঝটকায় আমার হাত ছুড়ে দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে নিলেই চরম সাহসিকতার কাজ করে বসলাম। মন থাকলে মন গলানো সম্ভব হয় আসফি ভাই, কিন্তু আফসোস আপনার মাঝে মন নামক কোনো জিনিস নেই। থাকলে এমন পাষাণের মতো কারো কথাগুলো উচ্চারণ করতে একবার হলেও বুক কাঁপত আপনার। কথাগুলো বলে আর এক মুহূর্ত থামলাম না সেখানে, বড় বড় ধাপ ফেলে চলে গেলাম রান্নাঘরের দিকে। ওখানে থাকলে হয়তো দেখতে পেতাম একজোড়া বিস্মিত আহত চোখ জোড়া। আয়রা চলে যেতেই আসফি হাসল, বেদনা ফুটে উঠল সে হাসিতে। মন তো ছিল আরু, তোদের মতোই নরম মন আমারও ছিল, কিন্তু আফসোস সে মন আসলেই এখন পাথর। দীর্ঘশ্বাস ফেলে উঠে গেল সিঁড়ি ভেঙে উপরে। কেটে গেছে একটা সপ্তাহ। আজ শুক্রবার, বাড়ির সবাই আজ বাড়িতে উপস্থিত। সারা সপ্তাহ অবিরাম কাজের পর এই একটা দিন বাড়ির সকল সদস্য একজোট হওয়ার সুযোগ পায়। সে সুযোগ উপভোগ করতেই আজ সবাই জেদ করেছে ঘুরতে যাবে। আব্বু আর বড় আব্বুও সে জেদ বিনা বাক্য ব্যয় করে মেনে নিয়েছে। একটা দিন বাড়ির সবার মন রক্ষার্থে এতটুকু আবদার পূরণ করাই যায়। যে ভাবা সে কাজ, যে যার মতো তৈরি হয়ে নিচে নেমে এলো সবাই। শুধু রয়ে গেল একা আসফি ভাই। উনি এখনও অবধি তৈরি হয়ে নিচে নামেনি, যেখানে সব মেয়েরা ইতিমধ্যে তৈরি। বিরক্তিতে কপাল কুঁচকে গেল আমার। ছেলে মানুষের এত দেরি লাগবে কেন সাজতে, আমি ওটাই বুঝি না। ওদের তো মেকআপও করতে হয় না, তাহলে এত সময় কেন লাগবে তাদের? আমার চিন্তার মাঝেই বড় আব্বু বলে উঠলেন, মাশাল্লাহ। হঠাৎ বড় আব্বুর কথায় তার দিকে তাকাতেই দেখি উনি সদর দরজার দিকে তাকিয়ে আছেন। উনার দৃষ্টি অনুসরণ করে সেদিকে তাকাতেই অটোমেটিক আমার মুখ খুলে যায়। আসফি ভাই চুল ব্রেক ব্রাশ করতে করতে এদিকেই এগিয়ে আসছে। পরনে তার লাল রঙের পাঞ্জাবি, সাথে ব্ল্যাক জিন্স। সবসময়ের মতো পাঞ্জাবিতেই ঝুলে আছে তার সানগ্লাস। পাঞ্জাবির হাতা গুটিয়ে রেখেছেন কনুই অবধি। হলদে ফর্সা শরীরে লাল রংটা বেজায় সুন্দর লাগছে। মনের মধ্যে একটাই গান বেজে চলেছে, রসিক দিলকা জ্বালা ওই লাল কুর্তাওয়ালা, দিলি বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা, দিলি বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা। ইস, কে বলেছে এই যুবককে এত সুন্দর হতে? আনমনে কথাটা বলে ফেলেই চমকে উঠলাম। সাবধান চোখে আশেপাশে পরখ করে নিলাম, ভুলেও কেউ শুনে ফেললে কপালে শনি নাচবে। হঠাৎ করেই ভাবি পাশ থেকে বলে উঠলেন, কি ননদিনী, আফসোস হচ্ছে বুঝি আমার দেবরকে না করে দেয়ায়? ভাবির মজা করে বলা কথাটা শুনে হাসলাম। খুব করে বলতে মন চাইলো, এই পুরুষ আমার স্বপ্নে বিচরণ করে, আমাকে দহনে পুড়িয়ে মারে। এই এক পুরুষের জন্য আমি ছট পটিয়ে মরি, তাকে ফিরিয়ে দেওয়ার সাহস আমার যে নেই। কিন্তু আফসোস, আমার মনে বিচরণকারী পুরুষের বিরক্তির কারণ আমি। মনে মনে কথাগুলো আওড়ালেও উচ্চারণ করা হলো না, উল্টা ভেঙচি। একটু কেটে বলে উঠলাম, তোমার দেবরের জন্য আফসোস করতে হবে এতটা খারাপ দিন আমার আসেনি ভাবি। কত সুদর্শন পুরুষ এর লাইন পিছনে। আমার কথা সম্পূর্ণ করার আগেই আসফি ভাই পাশ কাটিয়ে যেতে যেতে বলে উঠলেন, বুঝলে ভাবি, তোমার ননদিনীর পিছনের লাইনে দাঁড়িয়ে থাকা ছেলেরাও এত বেশি সুদর্শন যে তাদের দেখাই যায় না। আসফি ভাইয়ের কথায় হেসে উঠল ভাবি আর সিফাত ভাইয়া। রাগে কটমট করে কিছু বলতে যাব তার আগেই আব্বু আমাকে আগলে নিয়ে হাঁটা ধরলেন। আমার সোনা মা রাগ করেছে? আব্বুর কথায় উত্তর দিলাম না, অভিমান জড়ানো কণ্ঠে বলে উঠলাম, তোমার ভাতিজা ভীষণ খারাপ, মেনে নিলাম। ঘন্টা তিনেক পেরুতেই পৌঁছে গেলাম পিকনিক স্পটে। জায়গাটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, কারণ ঢাকা শহরে ফাঁকা জায়গা আর কোলাহলমুক্ত জায়গা সচরাচর পাওয়া যায় না। এখানে আগে থেকেই অপেক্ষা করেছিলেন আমার মেজ ফুফু, ফুফা আর ওনাদের তিন ছেলে মেয়ে আলিফ, হামজা আর উম্মি। আলিফ ভাইয়া মাস্টার্স করছে, হামজা আর উর্মি দুজনেই আমার সাথে অনার্স দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট। ওদের বাড়ি থেকে কাছে হওয়ায় তাদেরও নিমন্ত্রণ করেছেন বড় আব্বু। বাকিদেরও করতে চেয়েছিলেন, কিন্তু তাদের বাড়ি দূরে হওয়ায় আর করা হয়ে ওঠেনি। আলিফ ভাইয়া আমাদের দিকে এগিয়ে এলেন। আসফি ভাই আর সিফাত ভাইয়ের সাথে কুশল বিনিময় করে আমার কাছে এসে নাকে টোকা দিয়ে বলে উঠলেন, কী রে বুচি, কেমন আছিস? ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? আমি তো অল টাইম বিন্দাস। আলিফ ভাইয়ার কথা শুনে হাসলাম। ইতিমধ্যে হামজা আর উম্মি আমার সাথে এসে দাঁড়িয়েছে। উম্মি আমার কানে কানে এসে বলল, উফ, হাসফি ভাইয়াকে যা লাগছে না রে দোস্ত, পুরাই মাখন। উম্মির এমন লাগামহীন কথায় চোখ পাকিয়ে তাকালাম, কিন্তু আমার সে দৃষ্টিতে তার কোনো ভাবান্তর দেখা গেল না। সে অনবরত বকবক করেই চলেছে। আমি উদাস চোখে তাকালাম সামনে হেঁটে যাওয়া আসফি ভাইয়ের দিকে। তার জন্যই তো আমার এত শত অত্যাচার সহ্য করা লাগছে। না উনি আমার মনে বিচরণ করতেন, আর না তো আমার ফুফাতো বোনের মুখে তার প্রশংসা শুনে আমার এমন রাগ উঠত। হঠাৎ করেই মনে পড়ে গেল অতীতের কিছু স্মৃতি। তখন আমি ক্লাস টেনে, এসএসসি তখন আর মাস দুয়েক পরেই। সে সময় আমাকে পড়ানোর দায়িত্ব ছিল the great Asfi ভাইয়ার কাঁধে। অবশ্য উনি নিজেই এই দায়িত্বটা নিয়েছিলেন, কারণ গণিত ছিল আমার চক্ষু শূল।
আর আসফি ভাইয়ের প্রিয় সাবজেক্ট। আর তার অতি প্রিয় বিষয়ের উপর বাজে মন্তব্য করায় উনি নিজে দায়িত্ব নিয়েছিলেন আমাকে আগে গণিতের প্রেমে হাবুডুবু খাওয়াবেন, তারপর আমার রক্ষা। কিন্তু হলো তার উল্টো, গণিতের জায়গায় সদ্য কিশোরী আমি পিছলে গেল আসফি নামক পাথর যুবকের প্রেমে। একদম হাড়গোড় ভেঙে পড়ে রইলাম সেখানেই। আজ অবধি সেখান থেকে উঠে আসা হলো না আমার। কিন্তু এই এক জীবনে যে আমার আর তাকে পাওয়া হবে না তা যে বুঝে গিয়েছিলাম। আর কোনোদিনও যে বড় আব্বু বা আব্বু কেউ আমাদের দুইজনার বিয়ের কথা তুলবে না তাও জানতাম। কিন্তু তবুও অবাধ্য মন মানতে নারাজ। সে তবুও চায় এক রোখা জেদ্দি রাগী মানুষটাকে। অভিযোগের সুরে বলে উঠল, কি হতো আসফি ভাই, এই এক জীবনটাই আমার হয়ে থেকে গেলে?